Hello everyone, welcome and welcome back to my channel. আজকে হলো অষ্টমী, সবাইকে জানাই মহা অষ্টমীর অনেক শুভেচ্ছা। আর এখন বাজে প্রায় পৌনে নটা বাজে, তো এখন বেরোচ্ছি। আজকে আজকে অষ্টমী যেহেতু একটু শাড়ি পরেছি দেখো, তো পরে আবার ফুল লুকটা দেখাবো। যেহেতু অষ্টমী, তো আজকে সকালে অষ্টমীর অঞ্জলি নেওয়ার খুবই ইচ্ছা ছিল, কিন্তু শরীর আর একদম দিচ্ছে না। হয়তো আমার নিজের মুখটা দেখে বুঝতে পারছো যে চোখ মুখের অবস্থা প্রচণ্ড খারাপ। তো মানে অ্যালার্জির ট্যাবলেট খেয়েছি লাস্ট অব্দি না পেরে আবার, তো এত পরিমাণে শরীর খারাপ লাগছে। তারপরে পুজো তো একবারে আসে, তো একটু বের হই। আর একদিনও শাড়ি পরা হয়নি, পুজোতে শাড়ি পরবো না একদমই হয় না। একে তো বাঙালিরা তো পুজোতে শাড়ি পরবেই অষ্টমীতে, আর ইভেন এর উপর আমার নিউলি ম্যারিড আমি, তারপর তো শাড়ি পরতেই হবে একটু। আর এই শাড়িটা ভাইরাল যে শাড়িটা, এটা ফার্স্ট টাইম পরেছি, এটা কিন্তু পুজোর আগে নেওয়া, ও আমাকে গিফট দিয়েছিল, সারপ্রাইজ গিফট দিয়েছিল, দেখালাম, কিন্তু একদিনও পরার সুযোগ পাইনি, পরিনি। তো আজকে পরলাম নতুন শাড়ি, নতুন ব্লাউজটা ডিজাইন করে সিলিয়েছি, খুবই সুন্দর সিলিয়েছে দিদিটা, আমাদের এখানেই বাড়ি, খুব সুন্দর, যেমন চাইছিলাম আমি ঠিক তেমনই সিলিয়েছে। তো thank you দিদি তোমাকে। এবার আমি কথা বলতে কষ্ট হচ্ছে, বুঝতে পারছো, ওর জন্য কথা বলতে কষ্ট হচ্ছে, এত পরিমাণে শরীরটা খারাপ লাগছে। তাও একটু ঘুরবো, দু তিন ঘন্টার জন্য বের হবো, দেন খাওয়া দাওয়া করবো, একটু চলে আসবো। আর কি কি করবো না করবো সবটা তো তোমার সাথে শেয়ার করবো, তো চলো তোমরা দেখতে থাকো আমার সাথে।
আজকে কিন্তু পুজো দেখার আগেই খেয়ে নিয়েছি অথেন্টিক মোমো ফার্স্টে গিয়েই মাত্র। আর পিছনে দেখো কতটা ভিড়, কতটা ক্রাউড মোমোর জন্য। অথেন্টিক মোমো কিন্তু হেভি টেস্টি হয়।
আজকে আমরা বেরোয়েছি বাইকে, যাবো হলো গোবরডাঙ্গা।
অঙ্কিতা পাল, তুমি একটু মঞ্চে অপেক্ষা করবে।
পুজোর প্যান্ডেলেও মনে হয় এতটা ভিড় লাগে না যতটা ভিড় রেল গেটের এখানে লেগেছে। এতটা মানে বিরক্ত লাগছিল, প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম এই রেল গেটের জন্য, এতটা জ্যাম হয়ে গিয়েছিল রাস্তাটা পুরো। আমরা ঢুকে পড়লাম গোবরডাঙ্গার ফার্স্ট প্যান্ডেলে। প্যান্ডেলটা ভীষণ ভালো হয়েছে, সুন্দরই হয়েছে। আর আজকে তো অষ্টমী, অষ্টমী মানে তো শাড়ি, তার উপর আমি নিউলি ম্যারিড কাপল, তো শাড়ি হবেই। তো দেখো পুরো গোল্ড প্রিন্টে শাড়ি পরে আমি গোবরডাঙ্গা হাটের মোড়ে চলে গিয়েছি। আজকে পুরো একদম মানে গানের সাথে শাড়িটা মিলে গেছে আমার গোল্ড প্রিন্টের শাড়ি। এখানে মাকে পুরো পাগড়ি পরিয়ে দিয়েছে, দেখো পাগড়ি স্টাইলের একটা মা দিয়েছে, খুব সুন্দর। তারপর সেকেন্ড প্যান্ডেল ঢুকে গেছে, আমরা কিন্তু দুটোই প্যান্ডেল দেখেছি ঢুকে, আর বাকিগুলো ভাইকে ওপেন প্যান্ডেল দেখেছি আর কি। আর এই প্যান্ডেলটাও ভীষণ সুন্দর হয়েছে, এটা মনে হয় জগন্নাথ মন্দিরের আদলে বানিয়েছে হয়তো বা, আমি ঠিক জানি না, বাট ভীষণ সুন্দর হয়েছে, ভিতরটা আরও বেশি সুন্দর, ফটো ক্লিক করার জন্য ভীষণ ভালো লাগছিল।
আমরা কিন্তু বের হয়েছি তখন সাড়ে নয়টা, নয়টা সাড়ে নয়টা বাজে, তার জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর গোবরডাঙ্গাটা আমাদের বাড়ি থেকে প্রায় চল্লিশ মিনিট দূরেই, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট দূরেই আমরা গিয়েছিলাম, তার জন্য। আর রাত্র করেও যেহেতু গিয়েছি, তারপর জ্যাম পড়েছিল রাস্তায় রেলগেটের জন্য, তাই এতটা ঠাকুর দেখতে পাইনি। তার উপর গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, মানে একটা ফিসামারা রেস্টুরেন্টে গিয়েছিলাম, পুরো ওটা ফালতু ছিল, তার জন্য আরও লেট, পুরো দেড় ঘন্টা ওখানে লেট। আর এখানে দেখো ঠাকুরটা মানে খুবই সুন্দর মালা পরিয়েছে, খুব সুন্দর লাগছে, মিষ্টি পুরো একদম, আর ভিতরটাও খুব সুন্দর। তারপর ওই প্যান্ডেলটাকে ঘিরে একটু মেলা বসেছে ছোটো মোটো, ওখান থেকে একটু মথুরা কেক খেয়ে নিয়েছি। সেকেন্ড টাইম মথুরা কেকটা খাচ্ছি, কিন্তু ফার্স্ট যেই কল্যাণীতে খেয়েছিলাম মথুরা কেকটা তার থেকে একটু কম টেস্টি ছিল, বাট খারাপ ছিল না কিন্তু। এই চলে আসলাম হইচই রেস্টুরেন্টে, যেটা মানে পিসামারা রেস্টুরেন্ট বললাম একটু আগে।
দেখো আজকে ব্লগ করছি আমরা এসেছি আজকে হইচই, ঠিক আছে না? হইচই পুরো হইচই লেগে গেছে, হইচই।
আমার চোখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, প্রচণ্ড ঘুম, মানে আমি বাইকেই পুরো ঘুমাচ্ছিলাম এমন লাগছিল, মানে ঘুম চলে আসছিল বারবার। অ্যালার্জি ট্যাবলেট খেয়ে বাইরে বের হয়েছে তার জন্য। আরও
এখন আমরা হইচই আসলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, মানে নিচেটা তো পুরো নোংরা, পুরো নোংরা নিচেটা।
ওই তো এটাই তো গেল শেষ।
এমনি অ্যাম্বিয়েন্সটা সত্যি খুবই ভালো, আমরা রুফটপে আছি, এত নোংরা। আর সবচেয়ে বাজে জিনিস যেটা, আমরা এক ঘন্টার উপরে বসে আছি, এখনো এসে বলছে নাকি হবে না খাওয়া। শুধু দুটো, হ্যাঁ, তন্দুরি রুটি, তন্দুরি রুটির বদলে দিল বিরিয়ানি, তাও বিরিয়ানি সাদা ভাত খাওয়া হয়ে গেছে। দেখা দেখালে বা তাও চিকেনটা পুরো কাঁচা কাঁচা চিকেন, পুরো চিকেনটা দেখাচ্ছি আমি, সব দেখাচ্ছি। আর পোলাও অর্ডার দিয়েছিলাম, বাসন্তী পোলাও চিকেন কষা, বলছে একবার বলেছে হবে না, একবার বলেছে হচ্ছে না। ও এসেছে ফাইনালি গিয়ে এলো। দেখো এখানে দিল, এগুলো ইয়ে দিয়ে সুপারি পাতা দিয়ে বানিয়েছে, সুপারির খোল দিয়ে বানিয়েছে এগুলো। ফাইনালি দিল আমাদের এগ ফ্রাইড রাইস আর বিরিয়ানিতে চিকেনটা দেখো পুরো কাঁচা কাঁচা চিকেন, পুরো কাঁচা কাঁচা চিকেন। ওরা এসেছে আমার সাথে একসাথে, আমরা চারজন এসেছি, খাই চলো। হ্যাঁ ভালো, এইভাবে দাঁড়াও, পিছন থেকে দাঁড়াও, পিছন থেকে দাঁড়াও, মোবাইলটা পিছনে দাঁড়াও, তোমাকে একটু দিই, দাঁড়াও
না না না, আমাকে বিরিয়ানি কমপ্লিট করতে বলেছিল, কমপ্লিট করা হয়ে গেছে।
একটু খাও, দাও, দেখা দেখা দাও, সুন্দর করে দেখাও, দেখা করো, সুন্দর করে দেখো।
দেখো আমাকে দেখো, খেয়ে বলে কেমন, একটু উপর দিকে ওঠাও সুন্দর করে। ফ্রাইড রাইসটা ভালো মোটামুটি, দু ঘন্টা এক ঘন্টার উপরে ওয়েট করার পর ফ্রাইড রাইসটা ভালো।
এই নিয়ে জাস্ট তিনটে প্যান্ডেল দেখা হয়েছে অষ্টমীর রাতে আমাদের। এটা হলো লাস্ট প্যান্ডেল। এই নিয়ে তিনটে। বাইরে যাওয়ার পথে একটা প্যান্ডেল দেখতে পেলাম, ওটাতে একটু ঢুকে পড়েছি। পুরো খালি দেখো, প্রতিমা কিন্তু বেশ দারুণ সুন্দর।
দেখো পুরো চেয়ার টেয়ার নিচে নামানো, এখন তিনটে বেজে গেছে, পুরো সুন্দর খুব। পেলে পুরো চেয়ার টেয়ার ফালানো, কেউ নেই, পুরো ফাঁকা। এখন বাজে তিনটে, তো বাইরে যাচ্ছি এখন, অষ্টমীর রাত পুরো শেষ। চলো বাই, কালকারও নবমী, আর এখন তো নবমী লেগে গেছে। সবাইকে জানাই শুভ নবমী। চলো গুড নাইট, বাই।